যে আমার বাবা দেখবেন যে তার সন্তানকে তিনি কিভাবে গড়ে তুলেছেন, তার সন্তান কিভাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে তিনি দেখবেন। কিন্তু এই খুনি হাসিনা আমাদেরকে সেই সুযোগ দেয়নি। শুধু তাকে সুযোগই দেয়নি, বরং পরিকল্পিতভাবে তাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমরা এই হত্যার বিচার চাই। নানা পরিস্থিতির কারণে তার পরিবার, তার সন্তান, তার ব্যবসা, তার চাকরি বাঁচানোর কারণে আওয়ামী লীগের সঙ্গে চলতে বাধ্য হয়েছিলেন, তাদের জন্য ক্ষমা। কিন্তু ক্ষমা তাদের জন্য নয় যারা ফাঁসির দড়ি নিয়ে মিছিল করেছে, ফাঁসির দাবি করেছে, যারা আমাদেরকে হামলা মামলা দিয়েছে, তাদের কোনো ক্ষমা নাই। যারা এই এলাকাকে উন্নয়ন বঞ্চিত করেছে, এই এলাকার হাজার মানুষকে কষ্ট দিয়েছে, যে এলাকার হাজার হাজার নেতা কর্মীকে যারা মামলা হামলা দিয়ে রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছে, তাদের কোনো ক্ষমা নাই। শুধু প্রশাসনের এই সমস্ত কুলাঙ্গারকে বদলি করে বা সাসপেন্ড করে হবে না, বরং আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি সেটা হয় তাহলে আমরা যেমন নিরীহ শান্তিপ্রিয় জনগণ, আমরা নিরীহ শান্তিপ্রিয়ই থাকতে চাই এবং থাকবো। তা যদি না হয় তাহলে এই এলাকার জনগণ কি করবে তখন প্রশাসন সেটা বুঝতে পারবে। টাকা পয়সা ইনকাম করা, সম্মান সুখ্যাতি ইনকাম করা, চেয়ার দখল করা, এগুলি বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মীর কাজ নয়। আপনারা সাক্ষী, আল্লামা সাঈদী আপনাদের ভোটে দশ বছর আপনাদের খাদেম হিসেবে এখানে ছিলেন। একটি টাকার দুর্নীতি করেছেন এমন কোন মায়ের সন্তানকে এসে দাঁড়ায় বলতে পারবে? তাহলে টাকা পয়সা ইনকাম করা আমাদের লক্ষ্য উদ্দেশ্য নয়। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য জনগণের খেদমতের মাধ্যমে এই বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, একটি কল্যাণময় রাষ্ট্র হিসেবে গঠন করা। সেজন্যই আমাদের স্লোগান হলো আল্লাহর আইন চাই, সৎ ও যোগ্য লোকের শাসন চাই। আমরা সারা বাংলাদেশে সৎ লোকের সন্ধানে আমরা ঘরে ঘরে Jamaat e Islami দাওয়াত পৌঁছে দিচ্ছি। আমি যদি আপনাদের খাদেম হিসেবে নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ এই নামাজ পূর্ণ।